যে যেখান থেকেই দেখতে আছেন, আজকে আপনাদের কাছে একটা মনের মতো কথা বলতে চাই। কথাটি হলো কি জানেন, এই যে বরিশাল হিজলা থানার গুয়াবাড়িয়া ইউনিয়নে এই যে প্রাচীন মঠ দেখতে পাচ্ছেন, আমার পিছনে কিন্তু আছে। এই মঠের আজকে নিউজ করতে আইছি মেহেন্দিগঞ্জ সংবাদের। আমি কিন্তু নতুন জয়েন করছি, সো তারা আমাকে এই মঠের নিউজটা করতে দিয়েছে। সো এখানে আসছি, আসার পর মানে আকাশের আবহাওয়াটা এত সুন্দর, এখান থেকে কিন্তু গাছপালা ওরমটা নাই দেখতে পাচ্ছি, মানে এত সুন্দর লাগতেছে বিকালের আবহাওয়াটা এই জায়গা দিয়ে, মানে অসাধারণ একটা ফিল করতেছি। সো আমি এই জন্য দাওয়াত দিয়ে দিতেছি, সবাই আসবেন গোয়াবাড়ি এখানে, এখানে আসবেন, প্রাচীন মঠটা দেখবেন। হ্যাঁ, যেখান থেকে একটা মেসেজ দিয়ে দিলাম আপনাদের কাছে। আসলে আমার কাছে অসাধারণ লাগতেছে এই জন্য যে আসলে বিকালের আবহাওয়াটা এখান দিয়ে অনেক সুন্দর,
অনেক সুন্দর ভাই, আইসা পড়বেন সবাই।
ও মাই গড, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্থায়ী লোক, সো তারা বলতেছে এখানে আসলে ভিউটা অনেক সুন্দর। আসলে আমার কাছে অনেক সুন্দর লাগছে, এখানে গাছপালা তো ফাঁকা, এই জন্য মানে যে সূর্যটা ডুবছে এই।